গুড মর্নিং বন্ধুরা, Pratidiner jibonjatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি সকাল সকাল বসে পড়েছি সমস্ত কাজ সেরে সবজি কুটতে। তো আজকে হবে কুমড়ো আর পুঁই শাকের তরকারি আলু দিয়ে। তাই আমি কুমড়োগুলোকে ছাল ছাড়িয়ে ভালো করে কেটে নিচ্ছি। আর কুমড়োগুলো ভালো করে কেটে নিয়েছি। এরপর আমি আলুটা ছাল ছাড়িয়ে নেব আগের মতনই। এই আলুটা অর্ধেক আর অর্ধেক আলুটা আমি আলুর বড়া করার জন্য রেখেছি। আর তাই এই অর্ধেক আলুটা ভালো করে আমি ছাল ছাড়িয়ে নেব। ছাল ছাড়িয়ে আমি আলুটাকে কেটে নেব। আলুটা কাটা হয়ে গেলে আমি পুঁই শাকগুলো কেটে নেব। পুঁই শাকের গোড়াগুলো কেটে নেব প্রথমে, তারপরে আমি পাতাগুলো প্রথমে ছাড়িয়ে নেব। তারপরে আস্তে আস্তে আমি সমস্ত পুঁই শাকগুলো কেটে নেব। আর পুঁই শাক অনেক দিনই আনা হয়নি, সেই জন্য মা বাজার থেকে পুঁই শাকগুলো এনেছে। তো পুঁই শাকগুলো কাটা হয়ে গেলে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, কেননা শাক পাতা পোকামাকড় থাকতে পারে, সেই জন্য ভালো করে ধুয়ে নিয়েছি। আর পুঁই শাকের গোড়াগুলোকে আমি সামনে এখানে ছোট ছোট করে মাটি খুঁড়ে আমি পুঁতে দিয়েছি। আর সামনেই বর্ষাকাল আসতে চলেছে, তাই গাছ বেরিয়ে যাবে তাড়াতাড়ি। তারপরে আমি সমস্ত কিছু নিয়ে চলে এসেছি বাড়ির পেছনে মাটির রান্নাবাড়িতে। এরপর আলুর বড়া বানানোর জন্য আমি একটা জামে কিছুটা বেসন নিয়ে নিলাম। তারপর আমি পরিমাণ মতো নুন নিয়ে নেব। নুনটা নেওয়া হয়ে গেলে আমি হলুদ নিয়ে নেব। তারপরে আমি মগে করে জল আছে, জলটা ঢেলে হাত দিয়ে ভালো করে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। আর এইদিকে আমি উনানটা ধরিয়ে দিয়েছিলাম আর কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরমও হয়ে গেছে আর তেলও দিয়ে দিয়েছিলাম যেহেতু, তাই তেলটা গরম হয়ে যেতে আমি আলুটা বেসনে ডুবিয়ে তেলে ছেড়ে দেবো একটা একটা করে। আর আলুটা ছেড়ে দেওয়ার পর এপাশ ওপাশ ভালো করে ভাজা করে নেব। ঢাকনা লাগিয়েই ভাজা করব, কেননা ঢাকনা লাগানোটা যদিও বা তোমাদেরকে দেখাইনি, কিন্তু ঢাকনা লাগিয়েই ভাজা করেছি, কেননা আলুটা ভেতরে সেদ্ধ হবে, তো সেই জন্য। তো আলুটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি একটা জামে করে তুলে নেব। তোমরা দেখতেই পাচ্ছ হয়ে গেছে। আর এরপর আমি এদিকে তরকারি করার জন্য কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এরপর আমি শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নেব। তারপর আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়ন দিয়ে দেওয়ার পর তারপরে আমি সবজিটা দিয়ে দেবো এবং স্বাদ মতো হলুদটা আমি দিয়ে দেবো প্রথমে, তারপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি ঢাকনাটা লাগিয়ে দেবো যাতে সবজিটা সেদ্ধ হয়। আস্তে আস্তে এদিকে তরকারিটা হতে থাকবে। আর এদিকে আমি মুড়ি খাওয়ার জন্য মুড়ি বেড়ে নিয়েছি, আর আলুর বড়া ছিল, আলুর বড়া খাওয়া হয়ে গেছে। আর এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে দুপুরের তরকারি, বাকিটা মা করে নেবে। এরপর আমি বিকেলে বেরিয়ে পড়লাম। এটা হচ্ছে যে তমলুকের উত্তর চড়া, আমি থাকি দক্ষিণ চড়ার দিকে, তো এটা উত্তর চড়া। আর এটা হচ্ছে গুড শেফার্ড মিশন স্কুল। এটা তমলুকের মধ্যে একটাই খ্রিস্টান মিশনারি স্কুল। আর যারা তমলুকে যারা থাকো তারা যদি ভর্তি করতে চাও তো এখানে ভর্তি করতে পারো, খুব ভালো এখানে ডিসিপ্লিনের সঙ্গে পড়ানো হয়।
বন্ধুরা, আজকে এখানেই আমি আমার ভ্লগটা শেষ করছি। আর আমার ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।